লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অনারেবল প্রেসিডেন্ট, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মহোদয় উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা খুশি হয়েছি। বেসিক্যালি আমি এখানে ডুয়েল রোল প্লে করছি। আপনারা সবাই জানেন যে আমি বাংলাদেশ বিস্তার রেসলিং ফেডারেশনের সাথে সম্পৃক্ত, বিস্তার সঙ্গে আমি নতুন ভাবে সম্পৃক্ত হয়েছি। তো আমরা যে কাজগুলো করতাম আগে, একই কাজগুলো ইনশাল্লাহ করছি এবং আমি খুবই খুশি হয়েছি যে প্রথম প্রেস মিটে আমাদের বন্ধুবর সাংবাদিক বন্ধুরা অনেকে উপস্থিত হয়েছেন, এই জন্য স্পেশালি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিস্তার ইলেকট্রনিক লিমিটেডের অ্যাজ এ ডিরেক্টর হিসাবে আমি গত এক তারিখে আমি সম্পৃক্ত হয়েছি, সংযুক্ত হয়েছি। এখানে আপনাদের খুব কাছের মানুষ উদয় হাকিম সাহেব, উনিও ডিরেক্টর আমাদের, ওনার আসার কথা ছিল, উনি ফিজিক্যালি একটু অসুস্থ বিধায় আসেন নাই। আর আগামীকালকে আজাদ ভাই যেটা বলছেন, আগামীকালকে বারোটায় ওপেনিং সেরেমনি, আমাদের প্রেসিডেন্ট মহোদয় তো থাকবেনই, সাথে বিস্তার প্রেসিডেন্ট এবং ম্যানেজিং ডিরেক্টর, সাথে আমি তো আছি। ইনশাল্লাহ আমরা থেকে এটা উদ্বোধনী অনুষ্ঠান করবো। পরশু দিন আহ বিকাল চারটায় ক্লোজিং সেরেমনি হবে, সেখানে আমাদের ডাইরেক্টর স্পোর্টস আজাদ ভাই, director sports as a special chief guest হিসেবে থাকবে, আর আমরা থাকবো সবাই ফেডারেশনের। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই টুর্নামেন্টটা এর আগে তেরো তেরো বার বারো বার হয়েছে, যেটার সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম প্রথম থেকেই। এটা তেরোতম বারে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা বিশ্বাস করি যে এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের সামনে যে এসএ গেমস যেটা আসছে, সেই প্লেয়াররা যে প্র্যাকটিস করছে আমাদের ইনডোরে, প্লেয়াররা পার্টিসিপেট করবে, অন্যান্য যে যে টিমগুলো তারাও পার্টিসিপেট করবে এবং এতে করে আমাদের প্র্যাকটিস কেমন প্র্যাকটিস হচ্ছে সেটার একটা মানে জানান দেওয়া যাবে যে আমরা এতটুকু প্র্যাকটিস করছি। আর এই এই টুর্নামেন্টের পরে আপনাদের বদৌলতে, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার বদৌলতে বাইরে থেকে যারা দেখবে, যে সমস্ত প্লেয়ার যারা জাতীয় পর্যায়ে খেলার সুযোগ হয়তো পান নাই, কিন্তু তারা নিজেদেরকে ওই পর্যায়ে নিয়ে যেতে চান, ঠিক তারাও বিভিন্ন সার্ভিসেস টিমে নিজেদেরকে ইনক্লুড করার মতো অ্যাটলিস্ট সাহসটা পাবে তারা যে হ্যাঁ, আমরা যদি ভালো খেলি আমরা বিভিন্ন সার্ভিসেস টিমে ঢুকতে পারবো। তো এটা আমাদের অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্য। আর যে কথা বহুতবার বলেছি, অনেকবার আপনাদের সামনে বলেছি, সেটা হলো যে আমরা আহ অত্যন্ত কৃতজ্ঞ সাংবাদিক বন্ধুদের কাছে, যারা আমাদের এই নিউজগুলোকে দেশে বিদেশে আপনাদের মাধ্যমে প্রচার করবেন। ফলশ্রুতিতে দেশের ক্রীড়াঙ্গনের আহ একটা বড়, এখন তো সব মাঠেই খেলা হচ্ছে, তো আমাদের কুস্তি ফেডারেশনের যে যে খেলাটা রুটিন খেলা মনে করি আমরা, যে এটাও সবাই জানবে, জানলে কুস্তির পাইপলাইনে আরো বেশ কিছু খেলোয়াড় আহ উঠে আসবে বলে আমরা মনে করি। আর এখানে যেহেতু আমি federation as well as Vista, তো আজাদ ভাই যে কথাগুলো বলবে সেগুলো প্রায় এরকমই যে এখানে বিশটা ক্যাটাগরি, দশটা ফিমেল দশটা মেল, এবং এই বিশটা ক্যাটাগরির যারা চ্যাম্পিয়ন হবেন, গোল্ড পাবেন, তাদেরকে ফেডারেশনের পক্ষ থেকে এবং ভিস্তার পক্ষ থেকে আমরা টোকেন অফ লাভ এটা আমরা দিব। আর আমাদের মাননীয় প্রেসিডেন্ট মহোদয় আরেকটা আরেকটু বেশি কিছু চিন্তা করেছেন, হয়তো উনি কালকে ওপেনিং এর দিন হয়তো অ্যানাউন্স করবেন। তো আমরা আশা করি যে আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালের ওপেনিং সেরেমনি এবং আগামী পরশু দিনের ক্লোজিং সেরেমনিতে আপনারা সবাই আসবেন। আমরা মনে করি যে যে কোনো ফেডারেশনের, সেটা ছোট হোক বড় হোক, সেখানে যদি আপনাদের পদচারণা যত বেশি হবে সেই খেলা সম্বন্ধে আমাদের দেশবাসী তত বেশি জানবে। তো আমরা আশা করি যে আপনারা আপনাদের সাথে নিয়েই আমরা আমাদের এই প্রোগ্রামগুলো করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
হবে এবং আট তারিখ বিকাল চারটায় সমাপনী হবে। এর মধ্যে দুপুর বারোটায় বিস্তার পক্ষ থেকে একটা ছোট একটা উদ্বোধনী অনুষ্ঠান আছে, তাই না? বিকাল চারটায় আমরা আট তারিখে সমাপনী করব। আশা করি সমস্ত মিডিয়া ভাইদের কাছে আমি অনুরোধ থাকবো, আমাদের এই খেলাটা আপনারা যথাযথভাবে প্রচার করবেন, যাতে নাকি আমাদের কুস্তির জন্য এবং বিস্তার জন্য শুভকামনা রইল আর কি। ধন্যবাদ।
আমি আন্তরিকভাবে দুঃখিত যে আসলে আমার একটা শিডিউল মিটিং ছিল দেখে আমার আজকে দশ মিনিট দেরি হলো, তো আপনারা কষ্ট করে অপেক্ষা করছেন, আমি ক্ষমা প্রার্থনা করছি। এবং আপনাদেরকে একসাথে সাথে বাংলাদেশ অ্যামেচার রেসলিং ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই অবগত হয়েছেন যে আমরা আসলে কিসের জন্য সংবাদ সম্মেলনটা ডেকেছি। আমাদের বাংলাদেশ অ্যামেচার রেসলিং ফেডারেশন এবং ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী প্রতিষ্ঠান ভিস্তা ইলেকট্রনিক্স লিমিটেডের সৌজন্যে আগামী সাত এবং আট তারিখ
শোনা শোনা যাচ্ছে? বাকি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে?
আমরা ভিস্তা তেরোতম জাতীয় সার্ভিসেস পুরুষ এবং মহিলা কুস্তি প্রতিযোগিতার উদ্বোধন করতে যাচ্ছি।
শোনা যাচ্ছে নাকি?
এটি হলো সাত তারিখে শুরু হবে এবং আট তারিখে শেষ হবে। তো এই উপলক্ষে বিশেষ করে আপনাদের মাধ্যমে সমস্ত জায়গায় আমাদেরকে আমাদের এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে জেনেছি। তো আমি আমার প্রারম্ভিক বক্তব্য এটুকুই বললাম, বাকিটুকু আমাদের ফেডারেশনের যে আমাদের সাধারণ সম্পাদক সাহেব রয়েছেন উনি বিস্তারিত আপনাদেরকে অবগত করবেন। ধন্যবাদ।
মাইক আপনি।